2021 সালের জুলাই মাসে ফ্রিজিয়ান গরু বলে ভুয়া তথ্যে আমদানি করা হয় ব্রাহমা প্রজাতির 18টি গরু, যার আমদানিকারক সাদিক অ্যাগ্রো। তবে ভুয়া তথ্য দেয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস সে সকল গরু জব্দ করে প্রাণী সম্পদ অধিদপ্তরে হস্তান্তর করে। এরপর সেগুলো সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে রাখা হয়। গেল কোরবানির ঈদে আবারও দেখা মেলে সেই সকল জব্দ হওয়া গরুর, যেগুলো ঈদে উচ্চবংশীয় গরু বলে কোটি টাকা দাম হাঁকায় সাদিক অ্যাগ্রো। প্রশ্ন উঠে, জব্দ হওয়া ব্রাহমা প্রজাতির এ সকল গরু আবারও কিভাবে পেল সাদিক অ্যাগ্রো? দুদকের অনুসন্ধানে মেলে উত্তর। জানা যায়, সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার থেকে চলতি বছরের শুরুতে কম মূল্যে মাংস বিক্রির কথা বলে সাজানো নিলামে তোলা হয় গরুগুলো। সেখান থেকেই এই গরু আবারও চলে আসে সাদিক অ্যাগ্রোর খামারে। দুদকের অভিযানে সাদিক অ্যাগ্রোর বিভিন্ন শেডে পাওয়া যায় সেসব গরু পুনরায় জব্দ করে পাঠানো হয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তরের তত্ত্বাবধানে।
আমাদের ঘরে এলো ভিশন টিভি, ভিশন টিভি।
অনুসন্ধান শেষে সাদিক অ্যাগ্রো ও প্রাণী সম্পদ অধিদপ্তরের বেশ কয়েকজন কর্মকর্তার এই নিলামে জড়িত থাকার প্রমাণ পেয়েছে সংস্থাটি। এখন চলছে মামলার প্রস্তুতি। দুদক সূত্র জানায়, যে কোনো মুহূর্তেই হতে পারে মামলা। নিলাম কারসাজিতে প্রাণী সম্পদ অধিদপ্তরের অন্তত 3 থেকে 4 জন কর্মকর্তার জড়িত থাকার প্রমাণ পেয়েছে সংস্থাটি। মাইনুল হাসান, সময় সংবাদ, ঢাকা।